সবাইকে জয় যিশু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। Welcome to our channel. আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই সাদর আমন্ত্রণ এবং আমার বুক ভরা ভালোবাসা। খ্রিস্টতে প্রিয় ভাই এবং বোন, আমরা প্রত্যেকটা দিন কিছু না কিছু টপিক নিয়ে আলোচনা করছি। আজকেও ঠিক একরকমভাবে একটি টপিক নিয়ে আলোচনা করব। বিশ্বাস কি? প্রাকৃতিক বিপর্যয় সম্পর্কে একটি শেষ প্রশ্ন। আমাদের যদি যথেষ্ট বিশ্বাস থাকে, প্রাকৃতিক বিপর্যয় যাতে না ঘটে সেই জন্য একে তিরস্কার করতে এবং থামাতে পারি, একথা কি সত্য নয়? বিশ্বাস থাকার অর্থ ঈশ্বরের প্রকাশিত ইচ্ছাকে বিশ্বাস করা। তাই বিশ্বাসের ভিত্তি অবশ্যই হবে ঈশ্বরের নিজস্ব বাক্য। তা না হলে এ আদৌ বিশ্বাস নয়, তা প্রত্যাশা বা অনুমান। বাইবেলে ঈশ্বর আমাদের প্রতিশ্রুতি দেননি যে আমরা হেরিকেনকে তিরস্কার করে শান্ত করতে পারি। তাই কোনো ব্যক্তির এরকম করার মতো বিশ্বাস থাকতে পারে না। একটু বিস্তৃত আলোচনা করা যাক। কোনো মানুষের হেরিকেনকে তিরস্কার করার মতো বিশ্বাস থাকতে পারে যদি সে নিশ্চিতভাবে জানে যে ঈশ্বর কোনো বিশেষ ভৌগোলিক অঞ্চলে হেরিকেনের আঘাত চান না। শাস্ত্রবাক্য থেকে আমরা শিখেছি, একমাত্র ঈশ্বরই বাতাসকে নিয়ন্ত্রণ করেন এবং এইভাবে তিনি হেরিকেনের জন্য দায়ী। ঈশ্বর যখন নিজেই হেরিকেনের নির্দেশ জারি করেছেন, তখন কোনো মানুষের এমন সুনিশ্চিত বিশ্বাস থাকা অসম্ভব যে সে হেরিকেনকে বন্ধ করতে পারে। ঈশ্বর যখন নিজেই হেরিকেন সম্পর্কে তার মনোভাব পরিবর্তন করেন, কেবল তখনই এর ব্যতিক্রম ঘটতে পারে। কারো প্রার্থনায় বা মানুষের অনুতাপের কারণে তার এই মানসিক পরিবর্তন ঘটতে পারে। জনার সময় নিনবের ঘটনা মনে পড়ছে নিশ্চয়ই। ঈশ্বর তার মনের পরিবর্তন ঘটালেও কোনো মানুষ হেরিকেনকে তিরস্কার এবং শান্ত করতে পারে না, যদি না সেই ব্যক্তি জানে যে ঈশ্বর তার মনের পরিবর্তন করেছেন এবং ঈশ্বর ঝড়কে তিরস্কার এবং শান্ত করতে চান। লক্ষ্য করুন, সাধু পৌল রোমের উদ্দেশ্যে যাওয়ার সময় এক ভয়ঙ্কর ঈশানী ঝড়ের মধ্যে পড়লেন। 14 দিন ধরে ঝড়ের তাণ্ডব হলেও তিনি একে শান্ত করার জন্য তিরস্কার করলেন না। প্রেরিত 27 অধ্যায় 14 থেকে 44 পদ। তার তিরস্কার না করার কারণ তিনি তিরস্কার করতে পারেননি। আরও লক্ষ্য করুন, জাহাজের সমস্ত যাত্রীর প্রতি ঈশ্বর করুণা প্রদর্শন করেছিলেন। জাহাজ ডুবিতেও 276 জনের প্রাণ রক্ষা পেয়েছিল। আমার ভাবতে ভালো লাগে যে সাধু পৌল তাদের উপর ঈশ্বরের করুণার জন্য প্রার্থনা করায় ঈশ্বর তাদের প্রতি করুণা পরবশ হয়েছিলেন। আজ এই পর্যন্ত। কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে যে কোনো একটি পরের ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সবল থাকুন। ধন্যবাদ।